হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সিয়াম the small boy. আজকে আপনাদেরকে দেখাবো দাওয়াতের এক food review. আমরা দাওয়াতি মেহমান হয়ে দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম। কাল রাত থেকে আমি না খেয়ে আছি, যদি দাওয়াতে এসে বেশি একটা না খেতে পারি। এখন আমাদের সামনে চলে এসেছে ভাত। আঙ্কেল আমাদেরকে ভাত বেড়ে দিচ্ছে। মুরগিও চলে আসলো, এখন খাওয়ার পালা। খেতে যাব প্রায়, দেখলাম তো সবজিটাও চলে আসলো। দাওয়াতের সবজিটা আমার অনেক প্রিয়। আমার মতো কার কার সবজি ফেভারিট কমেন্টে জানাবেন। এখন চলে এসেছে দাওয়াতের সবচেয়ে স্পেশাল আইটেম গরুর মাংসটা, যেটা খাওয়ার জন্য কাল রাত থেকেই আমি স্বপ্ন দেখতেছি। মাংসের কালারটা এতটাই লোভনীয় ছিল যে দেখে আমার জিভে জল চলে আসলো। মুখে দিয়েই তো আমি মাতাল হয়ে গেছি। মানুষ মাতাল হয় নেশাতে, আমি মাতাল হয়েছি গরুর মাংসতে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আবার নতুন আরেক ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। টাটা।